আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন eye health, এবং আমি এটাও বলেছিলাম যে পরবর্তীতে আর একটা ভিডিও আমি করব। তো আজকের আমার বিষয় eye health, চোখের স্বাস্থ্য। motbinimoy yoga চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে আন্তরিক প্রণাম এবং ভালোবাসা জানাই। আপনারা যেভাবে আমাকে সঙ্গ দিচ্ছেন, যেভাবে আমার সাথে থাকছেন, এইভাবেই থাকবেন। যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। একটা বিশেষ ঘোষণা, যেটা আমি আগের দু একটা ভিডিওতে বলেছি, এখন থেকে প্রতি রবিবার সন্ধ্যা 7টা থেকে 7:30 আমি লাইভে আসছি। আপনারা আমার এই লাইভে জয়েন করুন, আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন এবং আপনাদের বিশেষ সুচিন্তিত মতামত আমিও পাবো, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কাছে করতে পারবেন। আসুন না আমরা এই পরিবারটাকে অনেক বড় করে তুলি। আপনারা আমার পরিবারের সদস্য হন। পরিবারের সদস্য হওয়ার কথা বলতে যেয়ে আমার মনে পড়লো, সেটা হচ্ছে দেখুন আমার ভিডিওর নিচে একটা জয়েন বাটন আছে, সেই জয়েন বাটনটা ক্লিক করে আপনারা আমাদের মেম্বার হন। আপনারা যদি আমাদের মেম্বার হন, আমাদের অনেক কিছু পরিকল্পনা আছে আপনাদের জন্য, নতুন নতুন কিছু করা যায় কিনা। আর একটা কথা বলবো, সেটা দেখবেন পাশে একটা বেল আইকন থাকে, সেই বেল আইকনটা আপনারা কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে আমাদের যে সমস্ত ভিডিও এবং আমাদের চ্যানেলে যা কিছু হচ্ছে সময়ে সময়ে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিও শুরু করার আগে বলবো, আগের পার্টটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার এই পার্টটা বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথম শুরু করছি, সেটা হচ্ছে নিয়মিতভাবে সারাদিনে 2 থেকে 3 বার পরিষ্কার জলে চোখগুলো ধোবেন, ভালোভাবে চোখটাকে পরিষ্কার করবেন। খাদ্যাভ্যাসের দিকেও খেয়াল রাখতে হবে, যেমন ভিটামিন এ আপনাদের চোখের জন্য ভালো, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রিচ খাবার, প্রচুর শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, এবং মেজর কিছু চোখের সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন। কারণ রোগটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার। আপনি নিজে থেকেই ঘরে বসে আপনার চোখকে কতটা সুস্থ রাখতে পারছেন সেইটা হচ্ছে আমাদের কাজ। তারপরে তো ডাক্তারবাবুরা আছেনই। আপনার যদি কোনো মেজর প্রবলেম হয়, গ্লুকোমা থাকে বা ড্রাই আই থাকে, বা আপনার কনজাংটিভাইটিস হলো, বা চোখের আরও অনেক রকম সমস্যা হয়, বা আপনার অপটিক নার্ভে প্রবলেম হলো, যেটাকে বলে আপনার ছানি পড়া, এ সমস্ত ব্যাপারগুলো তো ডাক্তারবাবুরাই করবেন। কিন্তু যদি আপনারা এই ট্রিটমেন্টগুলো, এই যত্নগুলো নিজেরাই করেন, দেখবেন অনেক ভালো থাকবেন। দুটো প্রাণায়াম কিন্তু খুব জরুরি চোখের স্বাস্থ্যের জন্য। একটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, রোজ করবেন, এটা হচ্ছে নাড়ি শোধন প্রাণায়াম।
বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া, ডান নাক দিয়ে ছাড়া, ডান নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া, বাঁ নাক দিয়ে ছাড়া। 10 বার করবেন একবারে, 7 থেকে 10 বার এরকম করে 3 সেট করবেন, দেখবেন কত আরাম পাবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা এই ভ্রামরী প্রাণায়াম নিয়মিত করলে ভীষণ উপকার পাবেন। আপনার চোখের স্বাস্থ্যের জন্য ভ্রামরী প্রাণায়ামটা ভীষণ ভীষণ ভালো। আমি লম্বা শ্বাস নেব, শ্বাসটা নাভিবিন্দু থেকে মণিপুর চক্র থেকে উঠবে। বুক ভরে শ্বাস নিয়ে মৌমাছির শব্দ করুন, গুনগুন শব্দ। ধীরে ধীরে সারা শরীর শিথিল হয়ে যাবে। এই যে চোখটাকে বন্ধ রেখেছিলেন, চোখ খোলার পরে দেখবেন একটা স্নিগ্ধ একটা অনুভূতি আপনি বুঝতে পারবেন। এখন তো চারদিকে সিমেন্ট বাঁধানো, মাটি এখন নাই, কিন্তু আমি একটা কথা বলবো, যদি সম্ভব হয় করে দেখবেন। নোংরা অচেনা অজানা পথে ঘাটে মাঠে ঘুরবেন না। আপনার চেনা পরিচিত যদি কোনো ঘাসে ভর্তি মাঠ থাকে, সেখানে খালি পায়ে একটু হাঁটুন, একটু মাটিটাকে পায়ে লাগান, দেখবেন আপনার চোখের অনেক উপকার হবে। আপনার বাড়িতে যদি বাগান থাকে ভালো, না হলে বিকেলবেলা সময় করে একবার পার্কে যান। পার্কে আপনি যেখানে বাচ্চারা খেলাধুলো করছে আপনি খালি পায়ে হাঁটুন। আপনি গাছের যে সবুজ পাতা, বিভিন্ন রঙের ফুল, এই যে ডিফারেন্ট কালার্স, বিভিন্ন রং আপনার চোখের একটা বিরাট থেরাপির কাজ করে। এগুলো করুন। ভোরবেলা ওঠার চেষ্টা করুন, আপনার বাচ্চাদেরও ওঠান। ভোরবেলা উঠে যখন দেখবেন সদ্য সূর্যটা উঠছে, ঠিক সেই সময় সেই মিষ্টি রোদের দিকে, সেই সূর্যের বলয়টার দিকে সোজা তাকান যতক্ষণ পারবেন, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড তাকিয়ে থাকুন। তাকিয়ে থাকার পরে চোখটা বন্ধ করে দেখবেন নানান রকম চোখের মধ্যে বিভিন্ন কালার্স আপনার ফিল হবে।
আর করুন ত্রাটক। দেখবেন আমার চ্যানেলে এই ত্রাটকের ভিডিও আমি আগেই দিয়েছি। সেটা কীরকম? একটা মোমবাতি সামনে জ্বালিয়ে নিন। মোমবাতির হাইটটা কীরকম হবে? আপনার আই লেভেলে হবে, মানে আপনি একটু দৃষ্টিটা নিচের দিকে থাকতে পারে, কিন্তু কোনো মতেই যেন সেটা উপরে না যায়। মোমবাতির হাইটটা আই লেভেলে থাকুক বা সামান্য ঝুঁকে থাকুক, আপনি দৃষ্টিটা দেখবেন একদম মোমবাতির ফ্লেমটার যে আগুনটা, শিখাটা উঠছে। দরজা জানলাগুলো একটু পারলে বন্ধ করে দিন, তাহলে অন্ধকারটা ফিল হবে ঘরের মধ্যে। এবং এই অবস্থায় আপনি চোখটাকে ওয়াইড ওপেন করে যতটা পারবেন ততটা খুলে আপনি ওই ফ্লেমটাকে দেখুন। এক দৃষ্টিতে চোখটাকে বড় করে ফ্লেমটাকে দেখুন। দেখবেন কয়েক সেকেন্ড বাদে আপনার যদি অভ্যস্ত না হন তাহলে জল চলে আসবে। হালকা রুমাল একটা পাশে রাখুন, আপনি আস্তে করে চোখের জলটা মুছে আবার তাকান। এমনি করে 3 থেকে 5 বার করুন। যারা আগের ভিডিওটা দেখেননি, আমি আগেই বলেছি, তারা ওই ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখুন, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। ছোটোখাটো গেম আছে, যে গেমগুলো আপনারা খেলতে পারেন। যেমন ধরুন ক্যাচ বাচ্চাদের শেখালেন, এই যে দৃষ্টি, একজন বলটা ছুটছে আর একজন ধরছে, বলটাকে আপনি মেঝের উপরে ড্রপ খাওয়াচ্ছেন। ধরুন আপনি চেয়ারে বসে আছেন, আপনি চেয়ারে বসে একটা বল নিয়ে আপনি ড্রপ খাওয়াচ্ছেন, বলটা যখন জাম্প করে উঠছে আপনি আবার সেই বলটার উপরে রাখছেন, এবার বলটা উঠছে নামছে আপনি দেখছেন। এই ধরনের ছোট ছোট জিনিস করলেও কিন্তু আপনার চোখের খুব উপকার হয়। চলুন আজকে আমরা এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের চোখ এবং চোখের দৃষ্টি সুন্দর হোক। সকলে আমার পরিবারের অংশ হিসেবে থাকুন এবং সকলকে আমি আর একবার আমার প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। নমস্কার।